সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ৪.২ এর বীজগণিত রাশির গুণ ও ভাগের কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর 31, a square x minus 4ax plus 3ax square divided by a plus 3x minus 4। প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো a square x divided by ভাজকের প্রথম পদ হলো এ। এ স্কোয়ার এক্সকে এ দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো এ এক্স। এবার এ এক্স দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী আমরা সাজিয়ে লিখব। এ এক্স দিয়ে এ কে গুণ করলে আমরা পাবো a square x, a x দিয়ে প্লাস থ্রি এক্সকে গুণ করলে আমরা পাবো three a x square, a x দিয়ে মাইনাস ফোরকে গুণ করলে আমরা পাবো মাইনাস ফোর এ এক্স। ভাগের নিয়ম অনুযায়ী আমরা বিয়োগ করব, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus a square x minus a square x equal 0, minus four a x plus four a x equal 0, plus three a x square minus three x square equal 0। সুতরাং নির্ণেয় ভাগফল। প্রশ্ন নম্বর 32, 81 x to the power 4 plus y to the power 4 minus 22 x square y square divided by 9 x square plus 2 x y minus y square। প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো 81 x to the power 4 divided by ভাজকের প্রথম পদ হচ্ছে 9 এক্স স্কোয়ার। প্রথম আমরা 81কে 9 দিয়ে ডিভাইড করলে পাবো 9, এক্স টু the পাওয়ার 4কে এক্স স্কোয়ার দিয়ে ডিভাইডেড করলে পাবো আমরা এক্স স্কোয়ার। এবার 9 এক্স স্কোয়ার দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী সাজিয়ে লিখব। 9 এক্স স্কোয়ার দিয়ে 9 এক্স স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো 81 x to the power 4, 9 x square দিয়ে প্লাস 2 এক্স ওয়াইকে গুণ করলে আমরা পাবো 18 এক্স কিউব ওয়াই। সদিশ পদ না থাকায় এটিকে আমরা আলাদা করে লিখব। এবার 9 এক্স স্কোয়ার দিয়ে মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করে পাবো minus 9 x square y square.
ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করব, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus 81 x to the power 4 minus 81 x to the power 4 equal 0। ঘাতের অধক্রম সাজানোর জন্য আমরা মাইনাস 18 এক্স কিউব ওয়াইকে আগে লিখব। মাইনাসের 22 x square y square থেকে প্লাসের 9 x square y square চলে গেলে থাকবে মাইনাসের 13 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপর আমরা প্লাস ওয়াই টু the পাওয়ার 4কে নামাবো। এবার ভাজ্যের প্রথম পদ মাইনাস 18 এক্স কিউব ওয়াইকে ভাজকের প্রথম পদ 9 এক্স স্কোয়ার দিয়ে ডিভাইডেড করব। Minus 18 x cube y divided by 9 x square. 18কে 9 দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো 2, এক্স কিউব ওয়াইকে এক্স স্কোয়ার দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো এক্স ওয়াই। এবার মাইনাস 2 এক্স ওয়াই দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী আমরা সাজিয়ে লিখব। Minus 2 x y plus 9 x স্কোয়ারের সাথে গুণ করলে আমরা পাবো minus 18 x cube y, minus 2 x y plus 2 এক্সের সাথে গুণ করলে আমরা পাবো প্লাসে মাইনাসে minus 4 x square y square, minus 2 x y minus y স্কোয়ারের সাথে গুণ করলে আমরা পাবো প্লাস 2 এক্স ওয়াই কিউব। ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করব, তাই চিহ্নের পরিবর্তন ঘটবে। Minus 18 x cube y plus 18 x cube y equal 0। মাইনাসের 13 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে প্লাসের 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার চলে গেলে থাকে মাইনাসের 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপর আমরা লিখব মাইনাস 2 এক্স ওয়াই কিউব, তারপর plus y to the power 4। পুনরায় ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ মাইনাস 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাজকের প্রথম পদ 9 এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে আমরা পাবো মাইনাস ওয়াই স্কোয়ার। এবার মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী সাজিয়ে লিখব। মাইনাস ওয়াই স্কোয়ার 9 এক্স স্কোয়ারের সাথে গুণ করলে আমরা পাবো minus 9 x square y square, minus y square plus 2 x ওয়াইয়ের সাথে গুণ করলে আমরা পাবো minus 2 x y cube, minus y square minus y স্কোয়ারের সাথে গুণ করলে আমরা পাবো plus y to the power 4। ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করব, তাই চিহ্নের পরিবর্তন ঘটবে।
Minus 9x square y square plus 9x square y square equal 0, minus 2xy cube plus 2xy cube equal 0, plus y to the power 4 minus y to the power 4 equal 0। সুতরাং নির্ণেয় ভাগফল 9x square minus 2xy minus y square. প্রশ্ন নম্বর 33, 12 a to the power 4 plus 11 a square plus 2 divided by 3 a square plus 2। প্রথমে আমরা ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ 12 a to the power 4 divided by ভাজকের প্রথম পদ হলো 3 a square. 12কে 3 দ্বারা ডিভাইডেড করলে আমরা পাবো 4, a to the power 4কে a square দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো a square। এবার 4 a square দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী আমরা সাজিয়ে লিখব। 4 a square 3 a স্কোয়ারের সাথে গুণ করলে আমরা পাবো 12 a to the power 4। এবার 4 a square plus 2 এর সাথে গুণ করলে আমরা পাবো প্লাস 8 a square। ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করব, এক্ষেত্রে চিহ্নের পরিবর্তন ঘটবে। প্লাসের 12 a to the power 4 মাইনাসের 12 a to the power 4 equal 0, plus 11 a square থেকে মাইনাসের 8 a square চলে গেলে থাকবে প্লাসের 3 a square। এবার আমরা প্লাস 2কে নামাবো। পুনরায় ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করব। ভাজ্যের প্রথম পদ হলো 3 a square divided by ভাজকের প্রথম পদ হলো 3 a square। 3 a square দিয়ে 3 a স্কোয়ারকে ডিভাইড করলে আমরা পাবো 1। এবার প্লাস 1 দিয়ে ভাজকের প্রতিটি পদকে গুণ করে সদিশ পদ অনুযায়ী সাজিয়ে লিখব। 1 দিয়ে 3 a স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো 3 a square, plus 1 দিয়ে প্লাস 2কে গুণ করলে আমরা পাবো প্লাস 2। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন ঘটবে। Plus 3 a square minus 3 a square equal 0, plus 2 minus 2 equal 0। সুতরাং নির্ণেয় ভাগফল 4a square plus 1।